হাজার টাকা আমি আবার ওনারে দিয়ে দিছি। তো উনি কি করছে, ওই পাঁচ হাজার টাকা একশো টাকা নোট ভিতরে দিয়া আর চোদ্দ হাজার টাকা এক হাজার টাকা নোট বাইরে দিয়া ফ্যাঁস দিয়া আমার হাতে দিছে। ওই ধরেন আপনার এখানে টাকা, আপনি এগুলি রাখেন, আমি টাকা জমা দিয়ে আসি। এই কথা বলার পরে এই দুইটা মিনিটের ভিতরে এরপরে সেটা আর দেখি না। আমি পরে টাকা বাইর করে দেখি যে এ টাকা কম, এক হাজার টাকা নোট মনে করেন পঁচানব্বইটা তো অনেকগুলো টাকা, আমি গণি দেখি যে এখানে চোদ্দটা। তখন মানে আমার আর সেন্স ঠিক ছিল না, যাই আমার তো শেষ করে ফেলছে, আমি তো হেরে আর দেখি না। পরে খোঁজ করি আর পাইয়ে নাই। না পাওয়ার পরে ব্যাংকের স্টাফদের সাথে আলাপ করার পরে ওনারা বলছে যে ম্যানেজার স্যার নাই, ম্যানেজার স্যার আসুক, আসলে এরপর আমরা সিসি ফুটেজ দেখবো, দেখার পরে আপনাদের বলে আপনাকে শান্ত হন, বসেন। এরপরে এর মধ্যে অনেক সময় গেছে, পরে ম্যানেজার স্যার আসছে, আসি পরে ওনারা দেখি। এরপরে আমরা সাংবাদিক সাহেবের সাথে আলাপ করছি, আলাপ করার পরে ওনারা ছবিগুলো দেখছে, দেখে ওনারা ছবি নিচে নিয়ে এখন ওনারা কি ব্যবস্থা করবে,
আপনাকে আইনগত কোনো পদক্ষেপ নেবেন?
আইনগত পদক্ষেপ আমরা নিব।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।